অনেক দিনের ইচ্ছে যখন পূরণ হয় আর স্বপ্নটা যখন বাস্তবে পরিণত হয় তখন মনের অবস্থা যেমন থাকে, তো আমাদেরও তেমন অবস্থা। তো আমরা সবাই চেয়েছিলাম যে ছেলে হোক মেয়ে হোক সেজন্য সুস্থ থাকে, ভালো থাকে।
Everyone, good morning, welcome back to my channel R S family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি সকালে নতুন একটি ব্লগের সঙ্গে। আর আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমাদের মামামকে নিয়ে হচ্ছে বাড়িতে যাব। তো আজকে আমাদের ছ দিন হয়ে গেছে হসপিটালে কাটানো। তো আমাদের ফ্রাইডে হচ্ছে আমার হচ্ছে ডেলিভারি হয়েছিল, তো আজকে হচ্ছে মানডে টুয়েসডে ওয়েডনেসডে, তো আজকে হচ্ছে ছুটি পেয়ে গেছি। তো ডক্টর আসবে, জাস্ট ছুটি লিখে দিলে আমরা বেরোবো। তো আমাদের নিতে আসার জন্য বেরিয়ে গেছে আমার দাদা, তো আসবে তারপরে আমরা বেরোবো। দেখো সব কিছু আমাদের গোছানো অলরেডি হয়ে গেছে, শুধু এই বেড কভারটা আর এইটা গোছালে ব্যাস হয়ে যাবে আমাদের। তো এখন বাজে ওই আটটা মতো বাজে। তো বেরোতে বেরোতে প্রায় আমাদের এগারোটা বেজে গেছিলো, কারণ আমাদের মানে আমাদের বাড়ির থেকে গাড়ি নিয়ে আসছে যেহেতু, তারপরে এখান থেকে সব কিছু ছুটি লিখতে তারপরে সব কিছু দিতে আমাদের আবার অনেকটা সময় লেগে গেছিলো।
তো আমাদের দশটার মধ্যে ছুটি দেওয়ার কথা ছিল, বাট ডক্টর আস্তে আস্তে এতটা লেট করেছে, আর ওই ছুটি দিতে দিতে টাইম অনেকটাই লেট হয়ে গেছে বলতে গেলে। তো বাড়ির থেকে এখনও আসেনি, আস্তে আস্তে ওই টাইম লেগে গেছিলো প্রায় সাড়ে দশটা মতো, আর ডক্টরও আসেনি যেহেতু। তখন দেখো বাড়ির সবাই আমরা এখানে, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার মা, আর এই মাসিগুলোকে দেখতে পাচ্ছ, মাসিদের আজকে ডিউটি ছিল না, তো আমাদের মাম্মামকে ছুটি দিবে তার জন্য হচ্ছে দেখতে এসেছে আর কথা বলতে এসেছে। তো আমরা সবাই বলতেছিলাম যে চলো আমাদের বাড়ি, আমাদের <laughs> বাড়িতে যাবে, তারপরে হচ্ছে তো ওরা তো মানে দেখতে এসেছে, জাস্ট চলে যাবে এক্ষুনি। আর বাড়ির সবাই মনে কি আমরা পার্সোনাল কেবিন নিয়েছিলাম যেহেতু, তো বাড়ির চারজনকে থাকতেই দিয়েছিল। তো আমার হাজব্যান্ড ছিল না, ও একটা দাদাদের ওখানে ছিল, আর আমরা সবাই এখানটায় ছিলাম কে এই কেবিনটার মধ্যে। যখন অ্যাডমিট হয়েছিলাম হসপিটালে তখন ভাবতাম ছয়টা দিন কী করে কাটাবো হসপিটালে। তো থাকতে থাকতে জাস্ট অতটাও অসুবিধা হয়নি। আর মানে এখানে এসে সবার সঙ্গে থাকতে থাকতে ব্যাস ভালোই লেগেছিলো, অতটাও খারাপ লাগেনি। আর আমাদের পাশের ক্যাবিনে একটা দাদা বৌদি আসছিলো, তো ওদের মতো ওদের সঙ্গে মানে বন্ডিংটা আমাদের একদম নিজেদের মতো হয়ে গেছিলো। তো দেখো মাসিরা সবাই আমাদেরকে আগিয়ে দিতে যাবে রাস্তা পর্যন্ত। তো আমি যেহেতু একা একা নিচে পর্যন্ত তো যেতে পারবো না, সিঁড়ি দিয়ে নামতে হবে, তো মাসি আমাকে হচ্ছে ধরে নিয়ে যাবে, আর পুচকি মাকে নিয়েছে আমার মা। তো চলো যাওয়া যাক নিচে পর্যন্ত। তো বাড়িতে যাওয়ার তো সবাই খুশি, বাড়িতে যাবে বাড়িতে যাবে, তার জন্য সবাই সকাল সাতটা থেকে রেডি হওয়া শুরু করছে, বাড়িতে যাবে বাড়িতে যাবে। তো আমাদের বাড়িতে যেতে যেতে ওই টাইম লেগে যাবে অনেকটাই, কারণ আমাদের ইসলামপুরে যেহেতু মানে অ্যাডমিট অ্যাডমিট ছিলাম, মানে হসপিটাল নার্সিংহোমে ছিলাম, তো আমাদের বাড়ির থেকে ইসলামপুর আসতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো লাগে। আর যদি পার্সোনাল গাড়ি থেকে তাহলে এক ঘন্টায় চলে আসা যায়, রাস্তায় যদি কোনো প্রবলেম না হয়। আর মানে এই রাস্তাটায় যদিও জ্যাম থাকে না বলতে গেলে কোনো জ্যাম।
তো চলো চলে আসি রাস্তা পর্যন্ত। আর আমাদের নিতে এসেছিলো ওই আমার একটা দাদা, মানে যে দাদা গাড়ি নিয়ে আসছিলো ওটা সম্পর্কে আমাদের দাদা হয়, আর আমার নিজের দাদা আসছিলো, মানে মামার বড় মামা। তো চলো যাই। আর দাদাটা ঘুমাচ্ছে মানে, তো দাদাকে ডাকতেছে ওঠো চলো এবার বাড়িতে চলো, অনেক তো ঘুমালে। তো উঠি, উঠে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর একজন চলে যাও ওইদিকে, ওই সাইডে চলে যাবে একটা, একটা এই সাইডে।
তুমি মাঝখানে বসো বাবা, জ্যাকেটে কম লাগবে। ভিতর দিন একটু।
হ্যাঁ যাও, একটা ওই সাইডে যাবে, একটা এই সাইডে।
না।
তো বাড়ির থেকে আরও কেউ আসতো মানে নিতে আমাদেরকে। তো বাড়িতে একটু যেহেতু গোছানোর ব্যাপার আছে, পুচকিমাকে নিয়ে যাচ্ছি প্রথমবার বাড়িতে, তো ঘরটার একটু সাজাবে, তার জন্য আমার দেওর তারপরে ননদের মেয়েরা ওরাও আসতে পারেনি, আসতে চেয়েছিল সবাই যে যাব। তো আমাদের ইসলামপুর থেকে আমরা ওই বেরোচ্ছি হয়তো এগারোটার মতো, এগারোটার মতো বাজে এখন বেরোচ্ছি। তো তো চলো যাওয়া যাক। আর আমাদের বাড়ির থেকে মানে আমাদের যে রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে বাড়ির থেকে বেরোই, মানে সূর্যাপুর টোলগেটের ভিতর দিয়ে, তো ওই রাস্তাটা মানে খুবই খারাপ অবস্থা, মানে গাড়ি যাওয়া নিয়ে যাওয়া যাচ্ছে না, নিচে বেঁধে যাচ্ছে। তো তার জন্য আমরা ঘুরে আসছি হচ্ছে ওই নিশ্চিতপুর দিয়ে শিকারপুরের ভেতর দিয়ে। তো রাস্তা এখন একদম ফাঁকা বলতে রাস্তায় কোনো ই নেই। আর এই রাস্তা দিয়ে একদম শিকারপুর উঠতে হবে, পুরনো শিকারপুরের ভিতর দিয়ে। আর এখন মাম্মাম তো ঘুমোচ্ছে। আর চলো বাড়িতে চলে এসেছি, তো বাড়ির প্রোগ্রামগুলো দেখো।
হ্যালো হ্যালো,
আরে গমের করে
তোমার মাইয়া
না ছোট এটা দেবা না।
তো আমাদের ঘর এরকম করে সাজিয়েছিল, আর সেই সকাল থেকে সবাই মানে বেলুন ফুলিয়ে তারপরে ঘরগুলো সব কিছু সাজিয়েছে।
আর সবথেকে বেশি প্রবলেম হচ্ছিলো কী বলো তো, ফুল পাওয়া যাচ্ছিলো না কোথাও। প্রায় আগের দিন মানে আমাদের এখানে মানে এত ফুল হয়, আর এখন একটা মানে কোথাও ফুলের বাগান নেই যে সেখান থেকে ফুল আনবে কিনে। আর এত দাম ফুলের, দুশো টাকা, গাছই নেই তো ফুলের দাম তো বাড়বেই। তারপরে এক জায়গায় পেয়েছে মাত্র, তাও দু কিলোর মতো পেয়েছিল, জাস্ট ওই কটা দিয়েই, তার জন্য এইগুলো ফুল আনা হয়েছে, মানে নকল ফুলগুলো। আর গাঁদা ফুল তো পাইনি, অল্প কটা পেয়েছিলো, জাস্ট ওইগুলো দিয়ে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম, মানে আমাদের আমাদের। আর এই খাটটাকে মানে ফুল দিয়ে সাজানো হয়েছিল আর বেলুন দিয়ে। আর এই ফটোগুলো লাগিয়েছিলাম পুচকি মা যখন পেটে এসেছিলো তখনই। অনেক দিন ইচ্ছা ছিল যে আমার মেয়ে হোক আর ছেলে হোক, তো বাড়িতে আসার সময় এরকম করে সাজাবো সব কিছু, তো মনের ইচ্ছা পূরণ হয়েছে। তো দেখো এটাই হচ্ছে সবথেকে মানে মেইন পার্ট বলতে পারো আজকের জন্য স্পেশাল। তো চলো পুরোটা ভিডিও দেখো আর দেখে বলবে তোমরা কেমন হয়েছে।
একটু আগুয়াই না মানে অনেক দাঁড়াতে রে ও পিছন ঘুরিয়া।
এখন আগাই দাঁড়াও, দাও, এরপর দাঁড়াও।
তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো এই ছিল আমাদের হচ্ছে ছোট্ট রাজকন্যার welcome ceremony. তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও আসবে ষষ্ঠী পুজোতে, মানে আমাদের পুচকে যেদিন ষষ্ঠী পুজো হবে আর নামকরণ তো ওই দিন। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য বাই বাই।